আবারও চলে আসলাম আমরা দীপু বার্ড হাউসে। আর দীপু বার্ড হাউসে রয়েছে সুন্দর সুন্দর আপনাদের ভালোবাসার অনেক রকম পাখি। আর শুরুতেই দেখতে পাচ্ছেন যে সুন্দর এক জোড়া কোকাটেল পাখি এখানে বসে রয়েছে একদম। তা আমরা কথা বলি দীপু ভাইয়ের সাথে এই পাখি সম্পর্কে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে ভালো, ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি দুইটা দুই মিনিট পাখি?
জি জি ভাই, একটা হচ্ছে আপনার ঝর্ণা পাল্লার ভিতরে, আরেকটা হচ্ছে আপনার একদম ফ্রেশ যেটা লুটিনি ককাটেল, ওইটা
ভাই জোড়া নিচে পাখি
একটু হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই, একটা আরেকটা খাওয়িয়ে দিচ্ছে এবং এটা মেটিং করতেছে। এটা নিউ অ্যাডাল্ট, মানে এগারো মাস বয়স, এখনো ব্রিড করে নাই, খুব শীঘ্রই আশা করা যাচ্ছে ব্রিড করবে।
নিউ অ্যাডাল্ট,
নিয়ে যদি এখন থেকে যদি আপনি ব্রিডিং কোর্স করান ভাই, করাইলে আশা করা যাচ্ছে আপনার মাস দুয়েক দেড়েকের ভিতরে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আর কত মাস লাগতে পারে বিট করতে এটা?
দুইটা তো দুই মিউটেশনের, আপনার বাচ্চাও কিন্তু আসবে দুইটা দুই কালারের, মানে স্পেশাল যারা অন্য ধরনের বাচ্চা চাচ্ছিলেন তারা এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটার দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা।
একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
না, এটা একদম ফিক্স ফিক্স প্রাইস ভাই, এর চেয়ে কমে আর কোনো জায়গায় ককাটেল পাখি পাবেন না, সুস্থ সবল।
এগুলা কি কি খাবার দিবেন ইয়া?
এদেরকে আপনার ককাটেলের যে সিড মিক্স খাবার, ওই সিড মিক্স খাবার পাশাপাশি আপনার এখন তো শীতকাল, শীতকালে আপনার সবজি না খাওয়ানো ভালো, কারণ ঠান্ডা লাগার একটা ঝুঁকি থাকে। আপনারা সিড মিক্সের পাশাপাশি আহ ওই পেয়ারা এবং কচি ভুট্টা আপেল টাপেল দিবেন, একটু শাক সবজিদের শীতের মধ্যে কম দিয়ে চেষ্টা করবেন।
এখানে সুন্দর দুটা সবুজ রিংনেক টিয়া পাখি আছে, একটার গলায় মালা আছে আরেকটার গলায় মালা নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। কালারটা অনেক সুন্দর আছে পাখি দুটার। ভাই এগুলোর বয়স কেমন?
এদের বয়স হচ্ছে প্রায় তিন বছরের উপরে। যারা অরিজিনালি এতদিন যাবৎ আপনার অথেন্টিক মাস্টার জোড়া চাচ্ছেন ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়া পাখি, যে সব জায়গা থেকে কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, আপনারা একদম চোখ বন্ধ করে এই জোড়াটা দেখতে পারেন ভাই। এটা কিন্তু অরিজিনালি একদম মাস্টার জোড়া, যেটার গলায় মালা আছে মনির ভাই, এটা হচ্ছে মেল, আর মালা ছাড়াটা হচ্ছে ফিমেল, একদম অথেন্টিক জোড়া। আর এদের খাবার আপনার খরচ কিন্তু খুবই কম, আপনার সিড মিক্স খাওয়াবেন আর পাশাপাশি ফল ফ্রুটস খাওয়ালে এনাফ।
এ কি জোড়া নিচে ভাই?
একশো পার্সেন্ট আগে ভাই দুইবার ব্রিড করানো, আপনার ব্রিডিং হিস্ট্রি যেখান থেকে আনছি হিস্ট্রি সহ আনছি ভাই।
ভাই মাসে কত টাকা খরচ হয় এগুলার পিছনে?
এদের পিছনে আসলে ভাই খাবার খরচ, এটা আপনারা অনেকেই ভাবেন মনে হয় এক জোড়া পাখিতে দিনে আপনার মাসে হাজার পনেরোশো দুই হাজার টাকা খরচ, কিন্তু এটা কিন্তু আসলে ভাই খুবই কম, এটা খাবার খরচ খুবই কম।
কেমন খরচ হয়
এটা আপনার যদি আপনি বিভিন্ন জায়গা থেকে যেরকম ধান, তারপর হচ্ছে আপনার ভুট্টা, সূর্যমুখীর দানা, বাদাম, পাকা মরিচ সবকিছু আপনারা কালেকশন করে যদি আপনারা খাবার তৈরি করেন, মাসে অনলি আপনার একশো থেকে দেড়শো টাকা মানে খাবার খরচ হবে সর্বোচ্চ।
বছরে? বছরে কয়বার এগুলা দিয়ে বিট করানো যায়?
এদের ভাই বছর হচ্ছে আপনার এরা দুইবার ব্রিডিং করে। এরা তো আসলে অরিজিনালি ভাই হোম ব্রিডের পাখি, যদি আপনি ঠিকঠাক মতো যত্ন করেন, ঠিকঠাক মতো কেয়ার করতে পারেন এদেরকে, এরা বছরে দুইবার ব্রিড করে। একটা হচ্ছে মার্চ থেকে এপ্রিল, আর আরেকটা হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর।
কত কয়টা করে ডিম বাচ্চা পাওয়া যায় এগুলো থেকে?
এরা ভাই তিনটা থেকে চারটা ডিম বাচ্চা করে।
তাহলে অর্থাৎ এক জোড়া পাখি পাললে কারো লস যদি বিট করাইতে পারে,
লস না, আপনি শখও মিটবে, পাশাপাশি আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন।
কারণ একটা বাচ্চা আপনারা চাইলেও পাইকারি বিক্রি করতে পারবেন মিনিমাম দুই হাজার টাকা।
মিনিমাম একটা রিংনেক টিয়া পাখির বাচ্চা পঁচিশশো থেকে তিন হাজার টাকা কিন্তু নিচে ভাই,
মার্কেটে বিক্রি হয়, কিন্তু পাইকারি বিক্রি করতে গেলে দুই হাজার টাকা পাবে সে।
দুই হাজার বাইশশো টাকা পাইকারি কি আপনি কিনতে হবে।
আর খুচরা বিক্রি করলে তো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারে, সেটা তো ভিডিওতে দেখেন আপনারা।
জি ভাই, হ্যাঁ জি জি
তো অবশ্যই পাইলে যদি বিট করতে পারেন তাহলে আপনাদের লস নাই এই পাখিগুলোতে।
জি জি
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা ভাই আপনার চ্যানেল থেকে যারা আসবে একদম ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই অথেন্টিক জোড়াটা আপনারা নিতে পারবেন।
ভাই এগুলো কি পাখির বাচ্চা রাখছে এরকম করতেছে?
এটা হচ্ছে ভাই আপনার চন্দনা টিয়া পাখির বাচ্চা।
চন্দনা টিয়া পাখির বাচ্চা চলে আসছে।
জি, অরিজিনাল একদম পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা। এবং সবচেয়ে বড় কথা কি ভাই, এই যখন চন্দনের সিজন এই সময়টাতে আসে, আপনার কিন্তু এই চন্দনের পিছনে অনেকেই হাজার হাজার টাকা লস হয়। কেন জানেন? এটা আপনার আপনার সবসময় চেষ্টা করবেন সুস্থ সবল বাচ্চা কেনার জন্য। কারণ এই চন্দনাগুলো তো ভাই দেশের বাইরে থেকে ইনপুট হয়, দেখা যাচ্ছে আপনার ওরা না খাইতে খাইতে একটা সময় মনে করেন দুর্বল হয়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন যে যদি দুইশো টাকা বেশিও লাগে আপনারা অথেন্টিক সুস্থ সবল বাচ্চা কেনার চেষ্টা করবেন, যে জায়গা থেকে কিনেন।
ভাই এগুলো কোন দেশে থেকে আসে এই বাচ্চাগুলো?
এগুলো হচ্ছে ভাই আপনার পাকিস্তান ইন্ডিয়া বর্ডার হয়ে আসে।
আপনারা কি ইন্ডিয়ান না পাকিস্তান?
এটা আমারটা একদম অরিজিনাল পাকিস্তানি মাল ভাই।
অরিজিনাল পাকিস্তানি।
আপনার পায়ের গোসা দেখেন এবং হচ্ছে আপনি এদের বয়স কিন্তু, যেটা আপনার ক্যামেরার বামে মনির ভাই, এটা বয়স কিন্তু মাত্র পাঁচচল্লিশ পঞ্চাশ দিন। এখনই পায়ের গোসা এবং সাইজ দেখেন।
ভাই আলেকজান্ডার ফেরাট বলে কি কি জন্য এগুলাকে?
এটা ইংলিশে বলে ভাই আলেকজান্ডার প্যারট।
অ্যালেক্স আলেকজান্ডার
অ্যালেক্স শব্দটা হচ্ছে ভাই পৃথিবীর রাজা। একটা সময় এটা পাকিস্তানের একটা ইয়ে থাকতো, উনি হলো মানে অ্যালেক্স, উনি হচ্ছে আপনার এই নাম নাম দিছে আর কি অ্যালেক্স।
মানে উনি শখ করে পালতো, এখান থেকে দামটা দিছিল।
জি জি, এরা আসলে ভাই অনেক মানে টিয়া জগতের সবচেয়ে বড় টিয়া কিন্তু এই আপনার এই চন্দনা টিয়া।
সবচেয়ে বেশি কথা বলতে পারে এরা।
সব সবচেয়ে কথা বলতে পারে এবং ভালো পোষা হয় এবং দেখতেও একদম আনকমন সাইজে বড় হয় বিধায় এদের নাম দিছে সে অ্যালেক্স প্যারট।
এগুলা কয় বেলা করে হ্যান্ড ফিট করেন বর্তমানে?
এটা ভাই দিনে তিনবার হ্যান্ড ফিড করাচ্ছে এখন।
কতদিন পর্যন্ত করাতে হবে?
এদেরকে ভাই আসলে আপনার এখনো এক থেকে দেড় মাস হ্যান্ড ফিড করতে হবে, কারণ চন্দন টিয়া এগুলো ভাই সেলফ ফিড হতে একটু সময় নেয়।
বা হ্যান্ড ফিট কোনটা কোন কোনটা কিনবে, যে নিবে কোনটা কিনবে?
এটা আমাদের বানানো নিজস্ব খাবার আছে, মানে খুবই ভালো মানের নিউট্রিবার্ডের মতো। আপনারা নিঃসন্দেহে আমরা খাওয়াচ্ছি, দেখেন একদম জিরো বাচ্চা থেকে শুরু করে আপনার সব ধরনের বাচ্চাকে খাওয়াতে পারবেন। এবং এই বাচ্চাগুলো কিন্তু যখন চোখ ফুটছে ফুটছে তখন থেকে কিন্তু খাওয়াই এত বড় করা, ঠিক আছে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
ওইটা আমরা আড়াইশো থেকে তিনশো টাকা একশো গ্রাম বিক্রি করি। খুবই ভালো মানের খাবার, আমাদের কাছ থেকে খাবারও পেয়ে যাবেন, সিরিজ টিরিজ যা যা লাগে এবং পাখি পালার যে কোন যে যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই বাচ্চাগুলি কেমন দামে বিক্রি হয়ে থাকে?
এটা আপনার মার্কেটে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা প্রাইজে আপনারা যদি সুস্থ সবল বাচ্চা কিনতে চান আপনারা এই প্রাইজে বিক্রি করতে পারেন। তবে এই বাচ্চাগুলো যারা নিবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে আমার কাছে নিতে পারবে এবং আপনার চ্যানেল থেকে যারা আসবে আমি কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই আবারও কি কোকাটেলের বাচ্চা নিয়ে এলেন নাকি আপনি?
জি জি ভাই, আপনার এর এর আপনার আগে যে ভিডিওটা আসলে প্রচুর চাহিদা ছিল বিধায় দর্শকদের অনুরোধে নতুন করে কালেকশন করা। চারটা দেখতেছেন, চারটা একই বয়সে এবং দুইটা মেল এবং এখানে দুইটা ফিমেল আছে।
এগুলো কি এক ঘরের বাচ্চা?
জি ভাই, চারটা একই ঘরে বাচ্চা।
একই ঘরের বাচ্চা, জোড়ায় জোড়ায় আছে এখানে।
জি জি, জোড়া জোড়া আছে। এখানে দুইটা মেল এবং দুইটা ফিমেল আছে ভাই।
এগুলোর বয়স কম ভাইয়া?
যে বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো।
কয় বেলা হ্যান্ড ফিড করাবে নিলে?
দিনে দুইবার হ্যান্ড ফিড করাচ্ছি, আর একবার এরা হালকা হালকা খুঁটে খুঁটে মানে খাওয়া শিখছে, সম্পূর্ণ এখনো শিখে নাই। শিখলে শিখতে আপনার আরো ধরেন হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন লেগে যাবে সম্পূর্ণ সেলফ ফিড হতে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা যারা জোড়া নেবেন জোড়াগুলো সাড়ে তিন হাজার রাখা যাবে, আর যারা সিঙ্গেল নেবে সিঙ্গেল দুই হাজার টাকা চাচ্ছি ভাই।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আর আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
এখানে তো একজোড়া সুন্দর রিং নেক টিয়া পাখি দেখতেছি, মাশাআল্লাহ ভাই অনেক কিউট পাখিগুলা।
এটা হচ্ছে ভাই আপনার জি মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু দেখতে পাই অনেক সুন্দর, এবং সবচেয়ে মজার বিষয় কিন্তু মনির ভাই এই পাখিগুলো কিন্তু মেল এবং ফিমেল, মেল ফিমেল। এবং যারা আপনার রেডিমেড চাচ্ছেন, যে অনেকে কিন্তু আছেন যে আপনারা ব্যবসা করেন, চাকরি করেন, বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি করেন, যে দিনে আপনার দুই তিনবার হ্যান্ড ফিড করার সময় যাদের নেই, তাদের জন্য একদম সম্পূর্ণ এটা রেডিমেড, এটা নিজের খাবার নিতে একা খেতে পারে। আর কিভাবে আপনারা কথা শেখাবেন এবং টেম করবেন আমি বিস্তারিত আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিব। আর এটা কিন্তু খাবার দিচ্ছি ভাই, এরা কিন্তু আপনার ওই আপনার সব ধরনের খাবারই খায়।
এখানে খাবার দেন কেমন, কি খাবার দেন?
সেরকম আপনার এদের বয়স হচ্ছে ভাই চার থেকে পাঁচ পাঁচ মাসের মতো।
এর বয়স কেমন এখন? এগুলো দিয়ে কি কথা শিখাইতে পারবে?
একশো পার্সেন্ট ভাই আপনার মনের মতো করে এদেরকে দিয়ে কথা শিখাতে পারবেন, টেমও করতে পারবেন, কিন্তু একটু বয়স যেহেতু একটু বেশি, আপনাদের পর্যাপ্ত সময় দিতে হবে।
কামড় দিবে নিলে ভাই এখন?
না ভাই এখন কোনো কামড় দেয় না, আপনার শুধু মেলটা আপনার হালকা একটু ভয় ভয় পায়, ফিমেলটা জি জি যারা বাচ্চাদের জন্য শখের বসে নিবেন তারা কোনো ভয়ের কোনো কারণ নয়, আপনার নিজের ফ্যামিলির একজন হয়ে থাকবে, বন্ধু সুলভ আচরণ করবে, কোনো কামড় ভয়ঙ্কর আচরণ করবে না ভাই।
বাচ্চারা খেলাধুলা করতে পারবে? বেড বাসার বেডরুমে রাখা যাবে ভাই পাখিগুলাকে?
আপনার যেভাবে মন চায় নিয়ের নিয়ার হচ্ছে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে এটা আপনার যেভাবে মন চায় এদেরকে আপনার যদি গঞ্জ আপনার কম্বলের নিচে নিয়ে শুয়ে থাকবেন, তা আপনার নিয়ে শুয়ে থাকতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা।
কেমন দামে বিক্রি করে থাকেন এই পাখিগুলা?
এটা আপনার আহ জোড়া চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেলে রাখা যাবে বাইশশো টাকা।
একদম আর একটু কমানো যায় না ভাই?
না ভাই সিঙ্গেল পাখি আসলে ভাই কম হয় না
দুই হাজার টাকা রাখেন সিঙ্গেল নিলে।
ভাই। যারা ফিমেল নিবে তাদের জন্য দুই হাজার টাকা, যারা মেল নিবেন মেলটা জানেন বাইশশো টাকা
আর অস্থির পাখি চ্যানেল নাম বলে তো স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
ইনশাল্লাহ ভাইয়া।
ভাই এতক্ষণ ধরে যে দর্শকদের সুন্দর সুন্দর পাখিগুলো আপনি দেখাইলেন, এগুলো কিভাবে সংগ্রহ করবে দর্শক আপনার কাছ থেকে?
ভাই আমরা এটা ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা বাদযোগে আট থেকে দশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
আমার নাম্বারটা হচ্ছে zero nine two nine four seven two five three six. এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা আপনার দেশের বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে আপনার পাখি দেখে শুনে কিনতে চাচ্ছেন, তারা আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে পাখি কিনতে পারবেন ইনশাল্লাহ।